হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা দারুণ একটা ভিডিও, তার জন্য আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত সকলে দেখে যাবেন। ভিডিও শেষে দারুণ একটা জিনিস দেখতে পারবেন এবং এই ভিডিওতে দারুণ দারুণ জিনিস আপনাদের মাঝে শেয়ার করব। সকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার পাশেই থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নদীর ধারে কিন্তু অসংখ্য অনেক কিন্তু এই ছোটো ভাই, এগুলোর নাম কি বলে?
গঞ্চা।
গনসা। আমরা যেগুলো গ্রাম ভাষায় চিনি গনসা। দেখেন এই নদীর মাঝখানে কিন্তু গনসা বনছে, এগুলো কিন্তু অনেক লম্বা হয়েছে এবং কি এগুলো থেকে অনেক বীজ আছে। প্রত্যেক গাছে মাথায় দেখতে পারবেন বীজ আছে। এগুলা কিন্তু বাজারে বিক্রি করা হয়। এই যে বীজ থেকে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাই, বীজগুলো কিন্তু অনেক বড় বড় হয়। আর এখানে দেখতে পাচ্ছেন শুধু এগুলো কিন্তু বীজ বীজ দানা, এগুলো কিন্তু বাজারে বিক্রি হয়। এগুলা মূলত কাজ করা হবে, এগুলা মানে রোদে শুকানো হবে। শুকানোর পরে যখন ঝাঁকি দেবো, এগুলা বাড়ি দেবে, তখন ঝরঝরি পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেকগুলা পড়ছে, যেগুলা শুকাইছে সেগুলো কিন্তু পড়ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর নদীর ধারে পুরা ব্রিজ দেখেন, এই ব্রিজ পুরা ব্রিজ কিন্তু এগুলা ঘনসা দিয়ে রাখা হয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছেন অনেক গনসা এগুলা, এই দেখতে পাচ্ছেন বড় বড় হাতা বাঁধছে। এই ব্রিজে রাখার উদ্দেশ্য হলো যেন এই বীজগুলা, গনসার বীজগুলা যেন নষ্ট না হয়, খুব তাজা থাকে, মানে ময়লা ধুলা এগুলো যেন না ভরে, এর জন্য এই ব্রিজের উপরে রাখা হয়েছে। আর অপর সাইডে আপনাদের আরেকটা জিনিস দেখাই। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন নদীর ধারে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাদ্রাসা জমি। আর এখানে দেখতে পাচ্ছেন ঘনসা রাখা হয়েছে যেন এগুলা রোদে খুব ভালোভাবে শুকায়। এবং কি এইখানে দেখতে পাচ্ছেন নিচে একটা পর্দা রাখা হয়েছে যেন মাটিতে না পড়ে গনসার বীজগুলা, খুব সুন্দরভাবে রাখা হয়েছে। আপনারা আমার সাথে থাকেন, আপনাদের আরেকটা দারুণ একটা জিনিস দেখাবো। প্রিয় বন্ধুরা, এখন আপনারা আরেকটা জিনিস দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা লোক কিন্তু দেখতে পাচ্ছেন গনসা কিন্তু বড় দা দিয়ে কিন্তু গনসার গোড়াগুলা কাটতেছে, কারণ এগুলা পানির নিচে, তার জন্য কিন্তু কাটা হয়েছে। আর যদি এমনিতে যদি টান দিয়ে তোলা হয়, দেখবেন একটা পানিতে ছিল, এজন্য অনেক বড় বড় শিকড় হয়েছে। শিকড়ের জন্য অনেক গাছের সাথে অনেক কাদা মাটি এগুলো উঠে আসে, তার জন্য কিন্তু দা দিয়ে কাটতেছে।
আর এখানে দেখতে পাচ্ছেন সেখান থেকে কিন্তু এই যে এটা মহিষের গাড়ি, মহিষের গাড়ি দিয়ে কিন্তু আনা হয়, তার জন্য অনেক পরিশ্রম কম হয়, এজন্য মহিষের গাড়ি দিয়ে কিন্তু তারা এই গঞ্জে। আর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রত্যেকটা ক্ষেত কিন্তু অনেক বিশাল বড় বড় ক্ষেত। মোবাইলের ভিতরে অনেক ছোট দেখা গেল, কিন্তু এগুলা ক্ষেত কিন্তু 1 থেকে 2 বিঘার উপরে কিন্তু এই ক্ষেতগুলা। আর এখানে কিন্তু এগুলা কিন্তু অনেক ভালো দামে বিক্রি করা হয় এই গনসার বীজগুলা। আর ভিডিওটা যদি এই পর্যন্ত ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিও নিচে চ্যানেল বাটনে চাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আপনাদের কীরকম ভিডিও পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন বন্ধুরা।